আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। তো আজকে দেখাবো আপনাদেরকে চিকেন কারি জয়পুরের যে প্রিমিয়াম কালেকশনগুলো থাকছে, সবচাইতে চমৎকার কালেকশন পাবেন আপনারা। সো একটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পাবেন, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। তো একটা একটা করে কিন্তু প্রত্যেকটা কালার দেখাবো আপনাদেরকে, একদম প্রিমিয়াম। আবারও বলছি, মার্কেট থেকে সবচাইতে বেস্ট চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পাবেন, ঠিক আছে? আর থাকবে পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবেন তারা নিয়ে নেবেন। সো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখাবো, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে দেখেন। আর এটার যে নেকে খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে, চমৎকারভাবে করা আছে, এগুলো এক কথা বলতে পারেন। আর ফুল বডিটা কিন্তু জয়পুরি প্রিন্টের মধ্যে থাকবে, চমৎকার একটা কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, সাইড থেকে সাইড প্যানেল চলে আসবে কিন্তু, ঠিক আছে? আর প্রত্যেকটা নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে ই থাকবে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু চিকেন কারি থাকবে। আমি একটু একটা সালোয়ার খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন, এরকম প্রত্যেকটা কিন্তু যে চিকেন কারি কম্বিনেশন থাকবে কিন্তু, আপনি যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নেবেন। আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ, যারা বড় দুপাট্টা খুঁজে থাকেন তারা কিন্তু চোখ বন্ধ করতে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, অনেক বড় একটা দুপাট্টা, একটু খেয়াল করেন আপনারা, নামাজি দুপাট্টা পাবেন। আর হাতে নিলে মনটা এমনি ভরে যাবে, এত চমৎকার স্মুথ কটনের মধ্যে থাকবে কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন আমরা যাবো আরেকটা কালার চার্টের মধ্যে দেখাবো, এই যে দেখুন। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন। আর প্রত্যেকটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন আপনারা। জয়পুরের চিকেন কারি চমৎকার কালেকশন থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন, সুপার ডুপার দুপাট্টা, দেখেন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় নামাজি দুপাট্টা, দেখেন স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দেবো আপনাদেরকে খুব সুন্দরভাবে। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য। আর আবারও বলছি আপনাদেরকে, এটা হচ্ছে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? মার্কেট থেকে সবচাইতে বেস্ট চিপ অ্যান্ড বেস্ট একটা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, মানে ফুল ড্রেসটা কিন্তু ঘিরে ফেলবে। দেখেন আপনারা একটু খেয়াল করেন, অসাধারণ কিন্তু, ঠিক আছে? আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নেবেন। সো এখন দেখাবো আপনাদেরকে লাস্ট যে কালারটা রয়েছে, এটা একটা ডিজাইন কিন্তু চারটা কালার থাকছে, আপনারা কিন্তু দেখেছেন আপনারা। লাস্ট ডিজাইন হচ্ছে এটা। সো পাইকারি প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনারা দেখতে পারতেছেন চিকেন কারি কম্বিনেশন আছে, চমৎকার ভাবে থাকবে কিন্তু। আর এটার যে দুপাট্টাটা থাকবে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, অনেক বড় একটা দুপাট্টা পেয়ে যাবেন।
এই যে দেখুন অসাধারণ জোস দুপাট্টা রয়েছে কিন্তু, অনেক বড় নামাজি দুপাট্টা আছে কিন্তু। সো পাইকারি প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, ঝটপট করে কিন্তু নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।